কানাডার টরন্টো শহরে একটি পাহাড়ি রাস্তা দিয়ে অনেক দূর যাই আজ। সেই রাস্তা ঢেউ খেলানো, পাহাড়ের উপর দিয়ে আবার পাহাড়ের নিচ দিয়ে এরকম চলে গেছে। সেই রাস্তার দুধারে রয়েছে পাহাড় এবং ঝোপঝাড় জঙ্গল, গহীন জঙ্গল। এত গাছপালা রয়েছে সেখানে, প্রচুর গাছপালা, আবার ঘরবাড়িও আছে। এই রাস্তা দেখতে খুব সুন্দর লাগলো আমার কাছে। এই রাস্তা অনেক দূর চলে গেছে। এই রাস্তার চারপাশে রয়েছে প্রচুর পরিমাণে গাছপালা, সবুজ গহীন অরণ্য যাকে বলা হয়। আমাদের বাংলাদেশের শাহবাজপুর পাহাড় অথবা সুন্দরবন পাহাড়ের মতো গাছপালা রয়েছে এই রাস্তার দুধারে। অনেক গাছপালা, পাহাড়, বন, জঙ্গল দেখলে মনে হবে বাঘ বা হিংস্র জীবজন্তু এইসব পাহাড়ে থাকতে পারে। তবে না, এই ঝোপঝাড় জঙ্গল বা এই গাছপালার মধ্যে কোনো হিংস্র জীবজন্তু থাকে না। কখনো কখনো লোকজন সেখানে গিয়ে আনন্দ উপভোগ করে বা পিকনিক করে, ঘুরে বেড়ায়। এই রাস্তাটি খুব সুন্দর এবং দুধারের পাহাড়গুলো দেখতে খুব সুন্দর লাগলো। ক্যামেরায় সবকিছু পাশেনি। এই রাস্তা কখনো উপর দিকে চলে গেছে, আবার কখনো ডাউনের দিকে নেমে গেছে, এরকম এই রাস্তা। কানাডায় দেখা হলো এমন একটি বিষয়ের, অর্থাৎ তারা রাস্তা করতে পাহাড় না কেটে পাহাড়ের উপর দিয়েই রাস্তা করে নিয়ে গেছে। পরিবেশ রক্ষায় কানাডা অদ্বিতীয়। গাছপালা এখনো লাগাচ্ছে, যেখানে খালি জায়গা পায় সেখানেই তারা গাছপালা লাগিয়ে দেয়। আসুন আমরা এই রাস্তাটি দেখে নেই।